এখানে রাত্রেবেলা কোনো লাইট ছিল না। বিগত সরকারের আমলে আমার দাদার নামে এই খেলার মাঠ, তাই এই মাঠটাকে অন্ধকার করে রাখা হয়েছিল। যুবক সমাজ খেলতে পারতো না এবং খেলতে হলে এখানে একটা পেমেন্ট দিতে হতো। এটা কি সত্যি নাকি না আপনারা বলেন? এটা আমি শুনেছি বিগত ছয় তারিখে যখন আমার বাবার সাথে আমি এখানে এসেছি, সবাই এই কথাটা বলেছে। তো আল্লাহর রহমতে আমার বাবা এখানে কাজ করে এখানে আপনাদের জন্য রাত্রে লাইটিং সিস্টেম করে দিয়েছে। আমাদের ছেলেপেলেরা কাজের পরে রাত্রে এখানে খেলছে। সালাম আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ যে উনি ওনার এই প্রোগ্রামের ভিতরে আমাদের এখানে এই জ্যামের ভিতরে বসে থেকে উনি যে এখানে কষ্ট করে এসেছেন, উনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আঙ্কেল যে কথাগুলো আমাকে বলেছেন, আমি ওগুলা পালন করার আমার তরফ থেকে যতদূর সম্ভব হবে আমি চেষ্টা করব এবং আঙ্কেলেরও আমার পাশে থাকতে হবে। এবং আঙ্কেল আমার পাশে সবসময় ছিল। এই বিপদের দিনে যখন আমার বাবাকে অ্যারেস্ট করেছে বারবার, যখন আমাদের উপরে বারবার বিপদ এসেছে, আমি সবার প্রথমে সালাম আঙ্কেলকে কল দিয়েছি এবং সালাম আঙ্কেল আমাকে সান্ত্বনা দিয়েছে এবং যা করার সে করেছে। সে বলেছে, বাবা চিন্তা করো না, এই সরকার বেশি দিন থাকবে না, কারণ জুলুম বেশি দিন থাকে না। তো আজকে দেখুন তাই তো হয়েছে। তো এটা দিয়ে আমাদের শিক্ষা শিক্ষা হওয়া উচিত যে আমরা যাতে এই ধরনের ভুল না করি এবং আমাদের যে যুবক ভাইরা আছে, আমরা আমি তাদেরকেও বলবো যে তারা এখান থেকে শিক্ষা নিক এবং এ দেশটাকে এগিয়ে নিয়ে যাক। এবং আমি ধন্যবাদ জানাই আমার বাবা বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকনকে, যে উনি এতক্ষণ বসে থেকে আমাদের এই অনুষ্ঠানে সে বসেছিলেন এবং সে অন্য প্রোগ্রাম রেখে সে এখানে বসেছিলেন। ওনাকেও আমাদের টিম রাসের পক্ষ থেকে এবং মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠের কমিটির তরফ থেকে ওনাকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে ষোলোটা টিম খেলেছে, উনি আমাদেরকে অনেক হেল্প করেছে, ওনাকে এটার জন্য ধন্যবাদ আমাদেরকে এই ফিল্ডটা তৈরি করে দেওয়ার জন্য। এবং দুইটা কথা না বললেই নয় যে আমরা যে নাইট ক্রিকেট টুর্নামেন্ট ছেড়েছি, এখানে রাত্রেবেলা কোনো লাইট ছিল না। বিগত সরকারের আমলে আমার দাদার নামে এই খেলার মাঠ, তাই এই মাঠটাকে অন্ধকার করে রাখা হয়েছিল। যুবক সমাজ খেলতে পারতো না এবং খেলতে হলে এখানে একটা পেমেন্ট দিতে হতো। এটা কি সত্যি নাকি না আপনারা বলেন? এটা আমি শুনেছি বিগত ছয় তারিখে যখন আমার বাবার সাথে আমি এখানে এসেছি, সবাই এই কথাটা বলেছে। তো আল্লাহর রহমতে আমার বাবা এখানে কাজ করে এখানে আপনাদের জন্য রাত্রে লাইটিং সিস্টেম করে দিয়েছে।
আমাদের ছেলেপেলেরা কাজের পরে রাত্রে এখানে খেলছে। যেমন আমাদের এখানে যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছিলাম। তো এখন আমাদের মাঠে রাত্রেবেলা খেলা হয়, এটা দেখে আমার খুবই ভালো লাগে। তো এই কারণে আমি আপনাদেরকে নিয়ে আরও কিছু টুর্নামেন্ট করব এবং আপনাদেরকে নিয়ে খেলাধুলা করব, আপনারা আমার পাশে থাকবেন। আর বিশেষ করে আমরা সকালবেলা যখন আমাদের মুরব্বিগণ এই মাঠে হাঁটাচলা করে, তাদের একটা বিশুদ্ধ পানির প্রয়োজন হয়। তো এটার কারণে আমাদের এখানে একটা পাম্প লাগিয়ে দিয়েছিল আওয়ামী লীগ গভর্নমেন্ট, কিন্তু ওটাকে চালু করেনি। তারা চালু করার আগে বিল নিয়ে চলে গেছে, ওটাকে কোনো ওপেন করা হয়নি, মেশিনগুলো নষ্ট হচ্ছিল। এটার নাম হচ্ছে ওয়াটার রিভার্স অসমোসিস পদ্ধতিতে পানি আসা। এটা খুবই একটা ভালো প্রজেক্ট। তো এটা যখন আমি দেখলাম বন্ধ, আমি আমার বাবাকে বললাম যে এটা আপনি যেমনি পারেন এটা জনগণের জন্য উন্মুক্ত করে দেন। তখন আমার বাবা আমাকে বলল যে ঠিক আছে তুমি করো, আমি তোমার পাশে আছি। তো উনার তত্ত্বাবধানে উনি সাথে থেকে আমাদেরকে এই জিনিসটা কিছুদিন আগে আপনারা দেখেছেন, আপনাদেরকে নিয়ে আমি ওনাকে নিয়ে এটা ওপেন করিয়ে দিয়েছি। তো জনগণের জন্য আমরা এটা উন্মুক্ত করে দিয়েছি এবং এই খেলার মাঠকেও এখন আর কারো পেমেন্ট দিতে হয় না, আমরা উন্মুক্ত করে দিয়েছি আপনাদের জন্য। শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নিয়ম কানুন রুলসগুলো মেনটেন করবেন। যেহেতু আমাদের এটা টাফ মাঠ, এটার মধ্যে সবভাবে খেলা সম্ভব না, কিছু প্রোটোকল মেনে খেলতে হয়। দয়া করে মাঠটাকে নষ্ট করবেন না। এবং আমরা যে পানির পাম্প চালু করে দিয়েছি ওইটা যাতে নষ্ট না হয় এবং ওইটা যাতে প্রপার ইউজ হয়, এটা কিন্তু আপনাদেরই দায়িত্ব দেখা। কারণ আমরা ওপেন করে দিয়েছি, আমরা তো টোয়েন্টি ফোর আওয়ার্স থাকতে পারবো না। তা আপনারা একটু দয়া করে এটা দেখবেন, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন। তো আমি ধন্যবাদ জানিয়ে এবং এই বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের দেশ আরও এগিয়ে যাক, এটাই আমার চাওয়া। আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষভাবে আমি আবার সালাম আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বাবাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, ভালো থাকবেন।